ইব্রাহিম আলাইসাল্লাম একটি স্বপ্ন দেখেন। স্বপ্নে একজন বলছে, ইব্রাহিম, তোমার সবচেয়ে প্রিয় জিনিসটি কোরবানি করো আল্লাহর জন্য। তিনি জেগে উঠলেন, চিন্তিত হয়ে পড়লেন। পরদিন তিনি একশোটি ছাগল কোরবানি করলেন। জানিয়ে রাখি, ইব্রাহিম আলাইসাল্লাম অত্যন্ত সম্পদশালী ব্যক্তি ছিলেন। দ্বিতীয় রাত আবারও স্বপ্ন দেখেন, ইব্রাহিম, তোমার সবচেয়ে প্রিয় জিনিস তুমি কোরবানি করো। তিনি এবার একশোটি উট কোরবানি করলেন, কিন্তু সেই স্বপ্ন দেখা বন্ধ হল না। তৃতীয় রাতে একই স্বপ্ন, ইব্রাহিম, তোমার সবচেয়ে প্রিয় জিনিস কোরবানি করো। এবার ইব্রাহিম আলাইসাল্লাম বুঝলেন, নবীদের স্বপ্ন কোনো তুচ্ছ তাচ্ছিল্য করার জিনিস নয়। নবীদের স্বপ্ন আল্লাহর তরফ থেকে আসা ওহী। নিঃসন্দেহে এর মাধ্যমে এই পৃথিবীর বুকে আমার নয়নের মণি সেই ইসমাইলকেই কোরবানি করার কথা বলা হচ্ছে, কারণ ইসমাইল আমার জীবনের চেয়েও বেশি প্রিয়। আল্লাহর নির্দেশ অমান্য করার সুযোগ নেই। ইব্রাহিম আলাইসাল্লাম সাথে সাথে ছুরি হাতে নিলেন, একটি উটে চড়ে রওনা হলেন মক্কার পথে। বয়স তখন তার বিরানব্বই বছর। মাসখানেক পর তিনি পৌঁছান মক্কা। হাজরা আলাইসাল্লাম আনন্দে উদ্বেলিত হয়ে দৌড়ে এসে বলেন, তুমি এসেছ, এবার থাকো না হয়। ইব্রাহিম আলাইসাল্লাম বললেন, না, আমাকে আবার ফিরে যেতে হবে, তবে আমার সন্তানকে একটু বেড়াতে নিয়ে যেতে চাই। হাজরা আলাইসাল্লাম আনন্দে রাজি হয়ে যান, ইসমাইল আলাইসাল্লামকে প্রস্তুত করে দেন। ইব্রাহিম আলাইসাল্লাম ছেলেকে নিয়ে হাঁটতে শুরু করলেন। গন্তব্য মক্কার পাশের মিনা উপত্যকা। সন্তান খেলছে, হাঁটছে বাবার পাশে। ইব্রাহিম আলাইসাল্লাম একদিকে হাসছেন, আরেকদিকে কাঁদছেন। হাসছেন যখনই দেখেন শিশু ইসমাইল খেলাধুলা করছে, আনন্দে আত্মহারা বাবাকে পেয়ে, আর কাঁদছেন তার উদ্দেশ্যের কথা ভেবে। এভাবে হাঁটতে হাঁটতে মিনার এক নির্জন স্থানে পৌঁছে হজরত ইব্রাহিম আলাইসাল্লাম বললেন, হে আমার পুত্র, আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে কোরবানি করছি, তুমি কি বলো, কি করা উচিত? ইসমাইল আলাইসাল্লাম বললেন, আব্বাজান, আপনি যা আদেশ পেয়েছেন তাই করুন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের একজন হিসাবে পাবেন। আল কোরআন। ইসমাইল আলাইসাল্লাম আরও বলেন, আমাকে শক্ত করে বেঁধে দিন, যাতে কোরবানির সময় আমি নড়ে না যাই। আপনার জামাতে যেন আমার রক্ত না লাগে, যাতে আপনি দেখে দুঃখ না পান। আমাকে মাটির দিকে মুখ করে শুইয়ে দিন, যাতে আমার মুখ না দেখেন। আর আমার মাকে আমার সালাম পৌঁছে দিবেন।
এবং যদি চান আমার জামাটা দিয়ে দেবেন, যাতে তিনি সান্ত্বনা পান। এই আবেগময় পরিস্থিতির সুযোগে শয়তান এসে এক পরিচিত মানুষের রূপে প্রথমে ইব্রাহিম আলাইহিসসালামের কাছে এসে বলে, ইব্রাহিম, পাগল হয়েছ? তুমি কি সত্যি তোমার ছেলেকে কোরবানি করবে? এ কেমন পিতা তুমি? ইব্রাহিম আলাইহিসসালাম শয়তানকে সাতটি কঙ্কর ছুঁড়ে মারেন, শয়তান চলে যায়। এবার শয়তান হাজির হয় হাজরা আলাইহিসসালামের কাছে। তারপর বলে, তোমার স্বামী ইব্রাহিম তোমার ছেলেকে হত্যা করতে নিয়ে গেছে। হাজরা আলাইহিসসালাম বলেন, ইব্রাহিম আল্লাহর নির্দেশ ছাড়া কিছুই করে না। যদি এটা আল্লাহর আদেশ হয় তাহলে তিনি যা করছেন তাতেই কল্যাণ আছে। তৃতীয়বার শয়তান ব্যর্থ হয়ে শেষ সুযোগ হিসাবে ইসমাইল আলাইহিসসালামের কাছে আসে এবং বলে, তুমি কি তোমার বাবার হাতে মরতে যাচ্ছ? ইসমাইল আলাইহিসসালাম বলেন, আমার বাবা যদি আল্লাহর হুকুমে আমাকে কোরবানি করেন তবে এটা আমার সৌভাগ্য। শয়তান ব্যর্থ হয়ে ফিরে যায়।